ভারতের টি-টোয়েন্টি বিশ্বকাপ জয় নতুন বিতর্কের জন্ম দিয়েছে, আর এই বিতর্কের মূলে সূর্যকুমার যাদবের একটি ক্যাচ। ছয় বলে লাগে ষোলো রান। লং অফে হার্দিক পান্ডিয়ার ফুলটস বল উড়িয়ে মারলেন ডেভিড মিলার, কিন্তু সেটা সীমানার কাছ থেকে তালুবন্দি করেন সূর্যকুমার যাদব। নিয়ন্ত্রণ হারিয়ে দড়ির বাইরেও চলে যেতে হয় তাকে। এ সময় শূন্যে বল উড়ছিল, পরে সেটি আবার ধরেন সূর্যকুমার। টিভি রিভিউ দেখে আউট দেন রিচার্ড ক্যাটেলব্রো। মিলার আউট হলে পরে পাঁচ বলে আর আট রান করতে সক্ষম হয় দক্ষিণ আফ্রিকা। এগারো বছরের শিরোপা খরা কাটিয়ে চ্যাম্পিয়ন হয় টিম ইন্ডিয়া। কিন্তু মিলার যদি আউট না হতেন, এই প্রশ্ন উঠছে সূর্যকুমার যাদবের ক্যাচের ক্লোজ রিভিউ দেখে। সামাজিক যোগাযোগ মাধ্যমে রিভিউর জুম করা ভিডিওতে দেখা যায়, বল হাতে থাকা অবস্থায় সূর্যকুমারের পায়ের কাছে কিছু একটা নড়ছে। সেটা কি সীমানা দড়িই ছিল? বেনকাটিস নামের একজন লিখেছেন, এমনি বলছি, এটা নিশ্চিত একবারের বেশি দেখা উচিত। বাউন্ডারির দড়ি মনে হচ্ছে সরে গিয়েছিল। আরেকজনের প্রশ্ন হলো, সীমানা দড়ি সরে গিয়েছিল কিনা। কয়েকটি ছবিতে দেখা যায় সূর্যকুমার ক্যাচ ধরছেন সাদা দাগে চিহ্নিত অংশ ও সীমানা দড়ির মাঝখান থেকে। এক্সে রোহিত শঙ্কর নামের একজন লিখেছেন, দক্ষিণ আফ্রিকার জন্য দুর্ভাগ্যজনক, দড়িটা মূল সীমানা লাইন থেকে সরে গিয়েছিল। এটাই হলো বিষয়। যদি দড়ি মূল সীমানা লাইন থেকে সরে গিয়ে থাকে, সেক্ষেত্রে আইন কি বলে? আইসিসির প্লেইং কন্ডিশন অনুযায়ী উনিশ দশমিক তিন অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করতে ব্যবহৃত কোনো কঠিন বস্তু যদি কোনো কারণে সরে যায়, তাহলে সীমানাটি তার আসল অবস্থানেই আছে বলে বিবেচিত হবে। উনিশ দশমিক তিন দশমিক দুই অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করতে ব্যবহৃত কোনো বস্তু যদি কোনো কারণে সরে যায়, তাহলে যত দ্রুত সম্ভব তা খেলা চলতে থাকলে ডেড বল হওয়া মাত্রই সেটা ঠিক করতে হবে। তবে কি মিলার ও দক্ষিণ আফ্রিকা অন্যায়ের শিকার হলো? কে জানে, আউট না হলে হয়তো পরের পাঁচ বলে দশ রান নিয়েই দলকে চ্যাম্পিয়ন করে তুলতেন এই ব্যাটার। মিলারের পক্ষে এমন কাজ কি অসম্ভব? দর্শক, আপনাদের কি মনে হয়, সত্যিই কি এটি ক্যাচ ছিল না বাউন্ডারি? আপনার মতামত জানান কমেন্ট বক্সে।